একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ওটা কি বলবেন? ওটা কি আপনি শেয়ার করেছেন?
হ্যাঁ, শেয়ারটা অ্যাকচুয়ালি আমার কাকার ছেলে, ওটা রাত্রিরে ও এসেছিলো। আমি এখান থেকে 300 মিটার দূরে ছিলাম আমার বাড়ি। তো ও ভিডিওটা করে নিয়ে গিয়ে আমাকে যখন দেখায়, আমি ভিডিওটা শেয়ার করি ফেসবুকে। তো যাচাই করে যে এই গেটম্যানের এর আগেও অনেকগুলো রিপোর্ট আছে, অন্তত 2-3 বার এর আগেও ঘটেছে যে আপ ডাউনে ট্রেন এসে দাঁড়িয়ে আছে, হর্ন দিচ্ছে, গেট পড়েনি এবং গার্ড মানে নেবে এরকমও বলেছে যে চাকরিটা রাখার কি মানে ইচ্ছা আছে, এরকম মানে আমরা গিয়ে তুলেছি বা মদ্যপান করে মানে ঘুমোচ্ছে বা পড়ে আছে। হ্যাঁ, এই অবস্থায় ট্রেন এসে দাঁড়িয়ে মানে হর্ন দিচ্ছে, বুঝতেই পারছেন।
গতকালও কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, গতকালও এই ঘটনাই ঘটেছে। যদিও আমি স্পটে ছিলাম না, এখান থেকে 300 মিটার দূরে আমি বাড়িতে ছিলাম, খেলা দেখছিলাম।
হুম।
তো আমার জেঠুর ছেলে পাশেই আছে, এই যে নিয়ামত আলী, এটা আমার জেঠুর ছেলে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো আমাকে গিয়ে যখন বলে, আমি তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটুকু প্ল্যাটফর্ম ফেসবুক, আমি শর্টকাট ইউজ করি, ফেসবুকে আমি এটাকে শেয়ার করি। তো মানুষ অনেকেই কমেন্ট, অনেকে লাইক, ভিউ শেয়ার করেছে। তো এটা কোনো ফেক ভিডিও নয়, কোনো রকম আগের ভিডিও নয়, কোনো এডিট নয়। এটা একদম 24 তারিখ, গতকাল রাত্রিরে 24 তারিখ রাত্রি ওই 10:30 থেকে 10:45 নাগাদ, এই 10:45 11টা, হ্যাঁ, এরকম এই টাইমের ভিডিও। হ্যাঁ, ও যখন গিয়ে আমাদের দেখায়, তখন আমি এটাকে যাচাই করে তারপরে সোশ্যাল মিডিয়াতে।
মানে গেটম্যান কি অবস্থায় ছিল বলছে?
গেটম্যান অবশ্যই মদ্যপান করেছিল,
হ্যাঁ।
গেটম্যান অবশ্যই ড্রিঙ্ক করেছিল এবং যেটা ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি নিজের শরীর সামলাতেই পারছিলেন না, বারবার পড়ে যাচ্ছিলো, 2-3 বার পড়ে গেছে, এমনকি মাথাতে ওর চোট হয়েছে।
হুম। বারবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো তো দেখেই আপনারা যারা ভিডিও দেখছেন তারাও বুঝতে পারবেন যে এটা ড্রিঙ্ক করেই ছিল।
হুম।
তো আমরা চাইছি এখানে নিরাপত্তা, যে একটা গেটম্যানের মধ্যে, গেটম্যানের হাতে এতটা দায়িত্ব, সে যদি এরকম ড্রিঙ্ক করে ডিউটি থাকা অবস্থায়, তো তাহলে আমরা সাধারণ পাবলিকরা এখান দিয়ে মিনিটে ঘন্টায় ঘন্টায় পার করা করি, বাইক নিয়ে পারাপার করি, বা বাচ্চারা স্কুলে যায় আমাদের, তো আমরা কী করে নিরাপত্তাহীন বলা যায় আমাদের। তো আমরা চাইছি এর কোনো পানিশমেন্ট, ঠিক আছে, হয় সাসপেন্ড করুক বা রেলমন্ত্রী যেটা ভালো বোঝেন, উপযুক্ত ব্যবস্থা নিক।
উপযুক্ত ব্যবস্থা নেই, মানে যে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে বলছে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতেই পারে। কিছুদিন আগে আমার শ্বশুরমশাই একটা ট্রেনে ছিলেন, এরকমই ঘটনা ঘটেছিল। এই মোটামুটি 20-25 দিন কি এক মাস আগে এরকম ঘটনা ঘটেছে, তার আগেও দুবার ঘটে গেছে। এটা নিয়ে 3 থেকে 4 বার ঘটলো এই ঘটনাটা এই রেল গেটে।
এই রেল গেটে।
আর এই গেটম্যানই ছিল, এই গেটম্যানের বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে। তো একটা মাতালের থেকেও খারাপ, যেটা আমি বুঝতে পারছি যে একটা সরকারি কর্মচারী যে এরকম ডিউটি চলাকালীন যে এরকম মদ্যপান করে বা ড্রিঙ্ক অবস্থায়, হ্যাঁ, যে ডিউটি করছে, এটা সবচেয়ে আমাদের লজ্জা।
মানে
হ্যাঁ, আমাদের মানে রেলমন্ত্রীর অবশ্যই এটাকে একটু দেখা উচিত।
আপনার নাম?
আমার নাম শেখ আসিফ আলী। এই ভিডিওটা করেছেন আমার কাকার ছেলে, পাশেই দাঁড়িয়ে আছে শেখ নিয়ামত আলী। আর এটা আমি শেয়ার করেছি, মানে আমি ফেসবুকে পোস্ট করেছি, ঠিক আছে, পুরো যাচাই করে।
ঠিক আছে।